Video ছাড়ার পরে পাঁচজনে অর্ডার করলে আপনি পাঁচজনে পাঁচ মানে এই অফারটা পাইবো, তার পরবর্তী তার পাইবো না।
ওকে, দেখি আমরা
এই যে এটা হলো আপনার তিনশো টাকার মাল একশো টাকা, এটা একশো সত্তর, এগুলো একশো সত্তর।
তিনশো। ওকে, অসাধারণ কালেকশন, একশো সত্তর টাকা। এগুলি মাত্র একশো সত্তর টাকা না? আচ্ছা, অসাধারণ কালেকশন।
অনেক
ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। এগুলি মাত্র একশো সত্তর টাকা পেয়ে যাবেন।
একশো।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, সৌজ ভাই ভালো আছেন?
এই তো ভালো আছি ভাই। আবারও চলে আসলো আপনার দোকানে, ভরপুর কালেকশন দেখতে পাচ্ছি ভাই। আজকে মূলত কি কি কালেকশন থাকছে?
আমাদের আগের item one piece two piece গরমের গেঞ্জি এগুলো।
আচ্ছা, আপনার সম্পূর্ণ পাইকারি বিক্রি করে সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
জি জি জি।
আচ্ছা ভাই, আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন।
আমার দোকানের নাম এস এম ডায়মন্ড কালেকশন, আর পূর্ব আগানগর, দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা, এটা আমাদের ঠিকানা।
আচ্ছা, কেউ না চাইলে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবে।
জি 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 জি।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে সব কালেকশন নিতে চায়, সেই ক্ষেত্রে সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছে?
তিন হাজার পাঁচশো টাকার মাল নিতে হবে আর পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
আর সরাসরি আসলে?
মন মতো ব্যবসা নিতে পারবে।
আচ্ছা, বিক্রি তো ইলেকট্রিকের ব্যবস্থা আছে।
জি জি।
আচ্ছা, সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন আমাদেরকে?
আমাদের এই যে one-piece two-piece থেকে শুরু করবে। এই যে আপনার চায়না লিলায়ন স্মোকিং, এটা গোল জামা, এটা হলো আপনার নাইন টেন এবং কলেজের মেয়েরাও পড়তে পারবে।
আচ্ছা, অবশ্যই
এটা প্রাইস দিচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
জি, এটা সেভেন সেভেন এইট নাইন মেয়েরা এগুলো পড়তে পারবে স্কুল পড়ুয়া।
এরা প্রাইস কত রাখছেন? আচ্ছা,
এটা একশো পঞ্চাশ টাকা।
এগুলি মাত্র একশো পঞ্চাশ টাকা করে।
জি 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 জি।
আচ্ছা, এগুলো অ্যাভেলেবেল দিতে পারবেন না? আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু, এগুলো হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে। আচ্ছা, এটা একশো পঞ্চাশ টাকা, এগুলো অ্যাভেলেবেল দিতে পারবেন না?
এটাও একশো পঞ্চাশ টাকা। জি জি,
আচ্ছা, খুব সুন্দর কালেকশন কিন্তু।
একশো পঞ্চাশ টাকা।
এগুলো হচ্ছে বড় মেয়েদের না?
জি, এটা হলো আপনার শার্ট টপস।
Shirt tops.
জি,
ওকে, খুব সুন্দর কালেকশন কিন্তু। এরা প্রাইস কত রাখছেন?
এটাও আপনার একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ। তারপর কি দেখাবেন?
জি, এটা একশো ষাট আপনার কুর্তির মধ্যে, এটার মধ্যে তিনটা কালার হবে।
কুর্তির ভিতরে। আচ্ছা, অসাধারণ কালেকশন। এগুলি কি প্রাইস থাকছে?
এটা একশো সত্তর।
একশো সত্তর টাকা।
জি জি, এটা কাজের মাল, অনেক ডিজাইন আছে, ভিডিও কলে দেখে নিতে পারবে।
এগুলো অ্যাভেলেবেল দিতে পারবেন না? আচ্ছা, খুবই সুন্দর কালেকশন। ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখাতে পারবেন।
জি জি, এটা একশো সত্তর, এগুলো একশো সত্তর।
ওকে, অসাধারণ কালেকশন, একশো সত্তর টাকা। এগুলি মাত্র একশো সত্তর টাকা। তো ভিউয়ার্স, আপনাদের যেগুলি পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু।
এরা এরা ভিআইপি লিলিয়ানের মধ্যে আর কি।
আচ্ছা, এগুলি অ্যাভেলেবেল দিতে পারবেন।
জি, একশো সত্তর, এটাও একশো সত্তর।
আচ্ছা, অসাধারণ কালেকশন, একশো সত্তর। আচ্ছা, এগুলো হচ্ছে বড় মেয়েদের রেডিমেট ওয়ান-পিস কালেকশন, মাত্র একশো সত্তর টাকা।
জি, এটা হলো হ্যাঁ হ্যাঁ একশো সত্তর।
সেম প্রাইস, এটাও সেম প্রাইস। রং কস গ্যারান্টি থাকবে এগুলি।
এই চায়না লিলার রং ওঠে না ভাই কোনো সময়।
আচ্ছা, এগুলি অ্যাভেলেবেল দিতে পারবেন।
জি,
আচ্ছা, মানে ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখাচ্ছেন ধারণা দেওয়ার জন্য। আচ্ছা, এটা একশো সত্তর।
এটাও একশো সত্তর,
তো ভিউয়ার্স, যারাই নিতে চান ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করুন।
এটাও একশো সত্তর।
মাত্র একশো সত্তর টাকা।
একশো সত্তরের মধ্যে অনেক কালেকশন আছে।
অনেক কালেকশন রয়েছে, মানে ভিডিওতে সব দেখানো সম্ভব না।
জি জি, একশো সত্তর। জি না না,
আচ্ছা, সেম প্রাইজের ভিতরে একশো সত্তর টাকা।
একশো সত্তর,
এছাড়া আর এর একশো সত্তর টাকা।
এটাও একশো সত্তর,
তো ভিউয়ার্স দেখেন আরেকটা সুন্দর একটা কালেকশন, এটা হচ্ছে একশো সত্তর টাকা না?
এটাও একশো সত্তর।
আচ্ছা, অসাধারণ কালেকশন,
অনেক কালেকশন আছে। এটাও একশো সত্তর।
ওয়াও, মাত্র একশো সত্তর।
এই যে আর একটা দেখেন, এটা এটার মধ্যে তিনটা কালার হবে, এটাও একশো সত্তর।
একশো সত্তর, তিনটা কালার হবে। এটা প্রাইস কত রাখছেন ভাই? আচ্ছা, একশো সত্তর ভিতরে মিনিমাম কতগুলো ডিজাইন হবে আপনার কাছে?
অনেক ডিজাইন আছে, অনেক প্রচুর ডিজাইন।
অনেক ডিজাইন রয়েছে, মানে ভিডিও দেখালে স্যাম্পল কিছু দেখাচ্ছেন ধারণা দেওয়ার জন্য।
জি,
আচ্ছা, তো ভিউয়ার যারা নিতে চান ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। এগুলি মাত্র একশো সত্তর টাকা পেয়ে যাচ্ছেন।
একশো সত্তর টাকা।
আচ্ছা, অসাধারণ কালেকশন। এটার এটার দাম রাখছেন কত দাদা?
এটার দাম একশো আশি টাকা।
একশো আশি টাকা। আচ্ছা, এটা লং টপ।
এটা আপনি চায়না নিলেন, এই যে আপনি মাই খাতা দেখেন কত সুন্দর, একশো আশি টাকা।
আচ্ছা, এটা একশো আশি টাকা, লং টপসের ভিতরে একশো আশি।
জি, আর এটা হলো দুশো টাকা।
এটা দুশো টাকা মাত্র।
জি, এগুলো দুশো টাকার মধ্যে অনেক কালেকশন আছে।
আচ্ছা, অনেক কালেকশন রয়েছে না, ভিডিও দেখালে এটাও দুশো টাকা, সেম প্রাইস, চায়না লিলেনের ভিতরে।
এটা দুশো টাকা, এটা চায়না লিলেন। জি,
ওকে,
এটা দুশো টাকা।
অসাধারণ। এগুলো অ্যাভেলেবল দিতে পারবেন না?
জি হ্যাঁ,
এগুলো রঙ সম্পূর্ণ গ্যারান্টি থাকবে তো, মাত্র দুইশো টাকায়।
জি হ্যাঁ, এই যে দুশো টাকা।
আচ্ছা, খুবই সুন্দর সুন্দর কালেকশন, মাত্র দুইশো টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে এটা হলো আপনি এলেক্স জর্জেটের মধ্যে, এটা একটা ভাইরাল ডিজাইন, এটার প্রাইস থাকছে দুইশো দুইশো বিশ টাকা।
এলেক জর্জেটের ভিতরে দুশো বিশ টাকা মাত্র না?
জি, এটা দুশো বিশ টাকা, এটা দুশো বিশ টাকা।
আচ্ছা, খুব সুন্দর কালেকশন, দুশো বিশ। এটাও দুশো বিশ টাকা।
জি,
আচ্ছা, অসাধারণ, মাত্র দুশো বিশ টাকা।
এলেক্স জর্জেটের মধ্যে
অ্যালেক্স জর্জেটের ভিতরে। এটা প্রাইস কত রাখছেন দাদা?
এটা দুশো বিশ টাকা।
দুশো বিশ টাকা,
এটা প্রাইস আবার কম আছে, এটা এটা হলো দুশো দশ টাকা।
দুশো দশ টাকা মাত্র।
এলেক্স জর্জেট, ওটা এটাও এলেক্স জর্জেট,
আচ্ছা, মানে ভিডিও দেখালে স্যাম্পল কিছু দেখাইতেছেন না?
এটাও দুশো দশ টাকা,
মাত্র দুশো দশ। অসাধারণ কালেকশন, দুশো দশ টাকা, সেম প্রাইসের ভিতরে না?
এটাও দুশো দশ টাকা। এটা এলেক্স জর্জেটের মধ্যে
আচ্ছা, এলেক্স জর্জেটের ভিতরে অসাধারণ কালেকশন, সেম প্রাইস দুশো দশ।
দুশো দশ টাকা।
এগুলি মিনিমাম আপনার কাছে কতগুলো ডিজাইন হবে ভাই?
অনেক ডিজাইন আছে, এই আমি ঠিক মতো এবার মাল দিতে পারিনি সবুজদা, অনেক চাহিদা।
অনেক ডিজাইন রয়েছে। আচ্ছা, অনেক চাহিদা রয়েছে এগুলি।
জি, এলেক্স জর্জেট, এগুলো রং উঠে না, আর পরেও অনেক অনেক আরাম।
এগুলো তো রং ওঠার প্রশ্নই আসে না। এগুলো এগুলো তো মূলত বোরকা বানায় না, আর বোরকার কাপড় বুঝতেই পারছেন কিন্তু কতটা কিন্তু আরামদায়ক।
জি জি, এই যে দুশো দশ টাকা গেল।
দুশো দশ টাকা,
আর এটা এটা হবে দুশো তিরিশ টাকা।
দুশো তিরিশ টাকা। এটা কোয়ালিটির খুব ভালো কিন্তু, দুশো তিরিশ।
হ্যাঁ, এটাও দুশো তিরিশ টাকা,
এটাও দুশো তিরিশ টাকা। তো ভিউয়ার্স যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে দেখে নিতে পারবেন।
এটাও দুশো তিরিশ টাকা।
এরকম হিউজ হিউজ কালেকশন রয়েছে।
এই যে এটাও দুশো তিরিশ টাকা।
এটাও দুশো তিরিশ টাকা,
এটা আপনি ভাঙচুর কাপড়ের মধ্যে মানে long top, semi long,
long tops. আচ্ছা, অসাধারণ কালেকশন, মাত্র দুশো তিরিশ টাকা।
দুশো তিরিশ টাকা।
ওকে, খুবই সুন্দর কালেকশন কিন্তু, মাত্র দুশো তিরিশ,
এই যে দুশো তিরিশ টাকা। এগুলো অন্য অন্য মার্কেটে আপনার অন্য দোকানে এটা প্রাইস দিছে তিনশো টাকা, আমি দুশো তিরিশ টাকা দিতেছি।
তিনশো টাকা, দুশো তিরিশ টাকা দিচ্ছেন।
এগুলো সবই দুশো তিরিশ টাকা।
ওকে, অসাধারণ কালেকশন কিন্তু ভিউয়ার্স, সুপার হিট,
এই যে এলেক্স জর্জেট লং শার্ট, এটার দাম হলো দুইশো পঞ্চাশ টাকা।
মাত্র দুশো পঞ্চাশ।
জি,
ওকে, মাত্র দুশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে কাজ করা, এটাও দুশো পঞ্চাশ টাকা।
এটাও দুশো পঞ্চাশ। আচ্ছা, পছন্দ হলে স্ক্রিনশট মেরে রাখবেন।
এই যে আপনার লিল্যান্ড, এটা আবার কম আছে, এটার প্রাইস হবে আপনার দুশো টাকা।
অনলি দুশো টাকা।
জি, কোনো কাস্টমার আমার থেকে নিলে ঠকবে না, মানে আমি প্রত্যেকটা প্রোডাক্টের সাথে প্রাইস বলে দিচ্ছি।
অবশ্যই। আর সর্বনিম্ন সাড়ে তিন হাজার টাকার মাল দিচ্ছেন আপনারা,
জি জি, এটা দুশো তিরিশ টাকা।
মাত্র দুশো তিরিশ টাকা।
এটা কাপ্তান, এটা চায়না লিলেন, দুশো তিরিশ টাকা।
কাপ্তান অসাধারণ কিন্তু,
ভিউয়ার্স আপনারা খেয়াল করবেন প্রাইসটা যাতে ভুল না হয়, দুশো তিরিশ টাকা, কেউ ঠকবেন না।
দুশো তিরিশ। আর যেগুলি ভিডিওতে দেখাচ্ছি স্ক্রিনশট মারলে সব থেকে সুবিধা, ওই মাল দেন, তার দামটা তো আপনাদের জানাই আছে।
জি জি, দুইশো তিরিশ টাকা।
আর ভিডিও কল দিলে প্রত্যেকটা আরো কালেকশন রয়েছে এরকম, ওই কালেকশনগুলো দেখে দেখে নিতে পারবেন।
জি, এই যে আরেকটা দেখেন, ওটার চেয়ে প্রাইস কমা দিচ্ছি, এটা পুরাটা এমব্রয়ডারি কাজ, এটা সেমি লং, এটার প্রাইস দিচ্ছে দুশো বিশ টাকা।
সেমি লং মাত্র দুশো বিশ টাকা।
হ্যাঁ, এটা দুশো বিশ টাকা।
ওকে,
এই যে দেখেন দুশো বিশ টাকা, এটার মধ্যে তিনটা চারটা কালার হবে।
দুশো বিশ, দুই তিনটা চারটা কালার হবে।
জি
ওকে, সেম প্রাইজের ভিতরে
হ্যাঁ, দুশো বিশ টাকা।
দুশো বিশ। এটা ছাট বুকেতে প্রত্যেকটা কাজ থাকবে না?
প্রত্যেকটা বুকেতে কাজ আছে আপনার। এই যে
আচ্ছা অসাধারণ, এটা প্রায় সেম প্রাইস।
জি দুশো বিশ।
আচ্ছা দুশো বিশ। আচ্ছা
এটার প্রাইস আপনি দুশো তিরিশ টাকা।
এটা দুশো তিরিশ টাকা মাত্র না, চায়না লিলেনের ভিতরে।
এটা চায়না লিলেন, এটার মধ্যে তিনটা কালার।
আচ্ছা খুবই চমৎকার কালেকশন কিন্তু, এগুলো অ্যাভেলেবল দিতে পারবেন না ভাই?
জি, এই যে
আচ্ছা ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখাইতেছেন। এটা এটাও দুশো তিরিশ,
দুশো তিরিশ টাকা। এটা গোল জামা চায়না লিলেনের মধ্যে দুশো তিরিশ টাকা।
চায়না লিলেনের ভিতরে মাত্র দুশো তিরিশ টাকা,
এটা অন্য অন্য দোকানে এটা প্রাইস হবে দুশো আশি টাকা, আমি দুশো তিরিশ টাকা দিচ্ছি।
দুশো তিরিশ টাকা দিচ্ছেন
এই যে দুশো তিরিশ,
মাত্র দুশো তিরিশ।
এটা লং দেখেন কেমন।
অবশ্যই অসাধারণ কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এটা আপনার এই যে আপনার এটা কুর্তির মধ্যে আপনি চিকেন কারি কাপড়ের মধ্যে কুর্তি, এটা প্রাইস দিচ্ছে দুশো টাকা।
মাত্র দুশো টাকা।
জি, এটার মধ্যে কালার হবে, অনেক কালার হবে।
ওকে,
এই যে দেখেন দুশো টাকা।
অনেক কালার হবে না, মাত্র দুশো টাকা। ওকে, অসাধারণ কালেকশন। তো ভিউয়ার্স পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে দুশো টাকা।
সুপার হিট কালেকশন কিন্তু, এরকম হিউজ হিউজ কালেকশন রয়েছে, তো আপনারা পুরো ভিডিও শেষ পর্যন্ত দেখবেন।
জি, এই যে দুশো টাকা।
ডিজিটাল প্রিন্টের উপরে।
জি,
আচ্ছা আপনার ভিডিওতে
এই যে এটা হলো এলেক জর্জেট মধ্যে, এটা দুশো বিশ টাকা।
মাত্র দুশো বিশ টাকা।
এটা এলেক জর্জেট অনেক দামি কাপড়, দুশো বিশ টাকা গজের কাপড়।
আচ্ছা এগুলো তো রং যায় না, এগুলো রং যায় না।
না, এগুলো রং দেন না।
আর যারা ভিডিও দেখছেন পুরো ভিডিও শেষ পর্যন্ত দেখবেন।
এই যে
অনেকে ভিডিও না দেখে কল দেন, কিন্তু ভিডিও না দেখে কল দেবেন না, পুরো ভিডিও দেখবেন তারপর কল দেবেন।
এই যে দুশো টাকা। আজকে ভিডিও না দেখলে মিস করবেন। আজকে কঠিন অফার আছে আপনার, একশো টাকা one piece, দুশো টাকা two piece, এটা অফার আছে, সবাই দেখে যাবেন।
ওকে, লাস্টে দেখাবেন এটা।
জি জি,
ওয়াও, সে একটা কালেকশন দুশো বিশ।
দুশো বিশ টাকা।
এরকম হিউজ কালেকশন রয়েছে, দেখতে পাচ্ছেন, মাত্র দুশো বিশ টাকা।
এই যে দুশো বিশ টাকা।
অসাধারণ, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে এটা বুকেতে আরি কাজ আছে, এটাও দুশো বিশ টাকা।
এটাও দুশো বিশ।
জি,
ওকে, অসাধারণ কালেকশন, মাত্র দুশো বিশ টাকা,
এই যে এটা নাইরা কাট, এটাও দুশো বিশ টাকা।
নায়রা কাটের ভিতরে।
চারে সাইড দিয়ে আপনি সিকোয়েন্স বর্ডার আছে, আপনার বুকেতে সিকোয়েন্সের কাজ আছে, এটা দুশো বিশ টাকা।
ওকে, দুশো বিশ টাকা।
এই যে এটাও দুশো বিশ টাকা।
এটাও দুইশো বিশ টাকা, সুপার হিট কালেকশন, মাত্র দুইশো বিশ টাকা।
এটা অনায়াসে আপনি সাড়ে তিনশো টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা, অসাধারণ আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
দুশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা।
এটা গোল জামা দুইশো তিরিশ টাকা,
এটা গোল জামা দুইশো তিরিশ টাকা, অসাধারণ কিন্তু, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
তিরিশ টাকা। আমার থেকে মাল নিলে কেউ ঠকবে না, এটা আশা করি আমি আর কি।
ওকে, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন কত সুন্দর কিন্তু ডিজাইনটা। ওয়াও, মাত্র দুইশো তিরিশ।
দুশো তিরিশ টাকা।
আচ্ছা, সুপার হিট কালেকশন, মাত্র দুইশো তিরিশ,
এটা আপনি জর্জেটের মধ্যে দুশো পঞ্চাশ টাকা।
মাত্র দুইশো পঞ্চাশ।
জি,
অসাধারণ, মাত্র দুইশো পঞ্চাশ টাকা,
এই যে দুশো পঞ্চাশ টাকা।
মাত্র দুশো পঞ্চাশ। সুপার হিট কালেকশন, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। ওরে ভাই,
এটা এটাও দুশো পঞ্চাশ টাকা। এটা পুরাটা সিকোয়েন্সের কাজ আছে, লং হবে, প্রচুর লং হবে।
আবার এত লং হবে। আচ্ছা, প্রচুর লং হবে।
এটা দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ, আচ্ছা, মাত্র দুশো পঞ্চাশ টাকা।
এটাও দুশো পঞ্চাশ টাকা।
সুপার হিট কালেকশন, মাত্র দুশো পঞ্চাশ টাকা।
এটা আপনার দুশো আশি টাকা, চেরি চেরি জর্জেট দুশো আশি টাকা।
দুশো আশি, একবারে সস্তা দামে কিন্তু পেয়ে যাচ্ছেন দুশো আশি টাকায়। তো ভিউয়ার্স, এরকম ইউজ কালেকশন রয়েছে কিন্তু, কালেকশনের শেষ নেই।
এই যে এটা দুশো আশি টাকা।
এটা দুশো আশি টাকা।
জি, সরি, এটা এটা তিনশো টাকা, এটা তিনশো টাকা।
ওকে, মাত্র দুশো আশি টাকা। এটা মাত্র তিনশো টাকা। অসাধারণ কালেকশন, মাত্র তিনশো টাকা পেয়ে যাচ্ছেন।
জি জি, এই যে এটাও তিনশো টাকা।
এটাও তিনশো টাকা, আনকমন একটা ডিজাইন, মাত্র তিনশো টাকা পেয়ে যাচ্ছেন, একবারে ফ্রি সাইজের ভিতরে।
জি, এটাও তিনশো টাকা। দেখেন লং দেখেন,
লংটা দেখছেন, বিশাল লং হবে। ওরে ভাই, বিশাল লং হবে, দেখছেন কত সুন্দর কালেকশন, মাত্র তিনশো টাকা।
এটা তিনশো টাকা।
আচ্ছা, এরা প্রাইস কত রাখছেন?
এটাও তিনশো টাকা।
এরাও তিনশো টাকা না?
জি,
আচ্ছা, অসাধারণ। তারপর কি কালেকশন দেখাচ্ছেন দাদা আমাদেরকে?
এখন অফার দেখাবো, অফার।
অফারে যেগুলি আর কি।
জি,
ওকে
এই যে এলেক্সের জর্জেট সর্ব মানে প্রথম পাঁচ জনের মধ্যে পাঁচজন পাইবেন, তারপরে আর পাইবেন না। প্রথম ভিডিও ছাড়ার পরে পাঁচজনে অর্ডার করলে আপনি পাঁচজনে পাঁচ মানে এই অফারটা পাইবো, তার পরবর্তী তার পাইবো না।
ওকে, দেখি আমরা।
এই যে এটা হলো আপনার তিনশো টাকার মাল একশো টাকা।
তিনশো টাকার মাল একশো টাকা।
জি, এরা যারা পাঁচ এক থেকে পাঁচজন যারা প্রথম অবস্থায় অর্ডার করবে তারাই শুধু পাবে
ওকে,
একশো টাকা।
আচ্ছা, এটা একশো টাকা, অসাধারণ, মাত্র একশো টাকা।
এটাও একশো টাকা। তিনশো টাকার মাল একশো টাকা, এটাও একশো।
এটা একশো। ওকে, তিনশো টাকার মাল একশো,
জি, এই যে তিনশো টাকার মাল একশো টাকা।
অসাধারণ, তিনশো টাকার মাল একশো টাকা।
এই যে এটাও দিচ্ছি একশো টাকা। এই যে দেখেন কি আপনার
আচ্ছা,
একশো একশো টাকা। এখন two piece, এটা দুশো বিশ টাকা।
এখন দুশো বিশ।
দেখেন, হ্যাঁ, এই যে হাতায় কাজ আছে, বডিতে কাজ আছে, আপনার এটা শার্ট টপস, এটা এটা দুশো বিশ টাকা।
ওকে, দুশো বিশ টাকা।
এই যে আপনার পায়ে কাজ করা আছে দেখেন,
আচ্ছা, এগুলো কি ছোট মেয়েদের?
ছোট না, আপনার আপনার তেরো চোদ্দ পনেরো বিশ এরকম।
এবং তেরো চোদ্দ বছর মেয়েদের।
জি,
ওকে, খুব সুন্দর কালেকশন, এটাও দুশো বিশ টাকা, অসাধারণ, সেম প্রাইস।
এটাও দুশো বিশ টাকা, চিকেন কারি কাজের মধ্যে। জি,
তো ভিউয়ার্স পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
দুশো বিশ টাকা।
মাত্র দুশো বিশ টাকা।
একটা স্যালোয়ারের দাম আছে দুইশো টাকা,
অসাধারণ কালেকশন। তো ভিউয়ার্স যারা ভিডিও দেখছেন অবশ্যই পুরো ভিডিও শেষ পর্যন্ত দেখবেন।
দুশো বিশ টাকা। এই যে সিকোয়েন্সের কাজ, এটাও দুশো বিশ টাকা।
অসাধারণ, মাত্র দুশো বিশ,
শুধুমাত্র পাঁচজন এই অফারটা পাইবে।
শুধুমাত্র পাঁচজন এই অফার পাবে।
জি,
ওকে, অসাধারণ।
এই যে দেখেন ভাঙচুরের কাপড়ের মধ্যে দেখেন, এটাও দুশো বিশ টাকা।
এটাও দুশো বিশ টাকা। ওকে,
এই যে দুশো বিশ টাকা,
দুশো বিশ টাকা মাত্র।
মানে সেট এটা দুশো বিশ টাকা, শুধু পায়জামা না। এখন দেখাবো আবার আপনার এই যে আপনার টেন্সিল কাপড়, মানে এটা আপনার কটন কাপড় বলে, এই কাপড়টা আমি আমার প্রচুর চলে। এটা প্রাইস দিচ্ছি দুইশো তিরিশ টাকা,
ওকে, আমাদের ডিজাইনগুলি দেখা দেন, কালেকশনগুলি দেখা দেন দুশো তিরিশের ভিতরে।
দুইশো তিরিশ টাকা। এই যে দুশো তিরিশ টাকা,
ওকে, দুশো তিরিশ টাকা মাত্র,
এগুলো কালার হবে, প্রচুর কালার হবে। দুইশো তিরিশ টাকা,
মাত্র দুশো তিরিশ টাকা।
দুইশো তিরিশ টাকা।
আপনাকে ভিডিও কল দিলে দেখাতে পারবেন না?
হ্যাঁ হ্যাঁ, ভিডিও কল দিলে আমি প্রত্যেকটা প্রোডাক্ট আমি ভিডিওর মাধ্যমে দেখা দেবো আর কি।
ওকে,
দুশো তিরিশ টাকা,
যারা ভিডিও দেখছেন পুরো ভিডিও শেষ পর্যন্ত দেখবেন।
এই যে দুশো তিরিশ টাকা।
মাত্র দুশো তিরিশ টাকা। আচ্ছা,
একটা থ্রি পিসের মজুরি এখন পাঁচশো টাকা, আমি দিচ্ছি দুশো তিরিশ টাকা।
দুশো তিরিশ টাকা।
এখন এই যে আপনার এটা আপনার মিডিয়াম বাচ্চাদের two piece, এটা আপনার আপনার ইয়া এটা চায়না চায়না টিস্যুর মধ্যে কাজ করা, পুরা বডিতে কাজ করা। এই যে দেখেন পুরা বডিতে কাজ করা। এটা প্রাইস দিচ্ছি সাড়ে তিনশো টাকা। এটা অনায়াসে আটশো নয়শো টাকা বিক্রি হবে। এই সালোয়ারটা, এটার মধ্যে ছয় তিনটা কালার হবে,
ওকে,
তিনশো টাকা, তিনশো টাকা। এখন যা দেখাবো সব তিনশো টাকার মধ্যে আর কি। এগুলো যে আপনার শার্ট টপসের মধ্যে আপনার পুরা বডিতে সিকোয়েন্স করা আছে, হাতে সিকোয়েন্স করা আছে, এটার প্রাইস তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা না?
জি, এটা তিনশো টাকা।
আচ্ছা,
এটাও তিনশো টাকা।
এটাও তিনশো টাকা।
হ্যাঁ, এটা চায়না লিলানের মধ্যে, এটা তিনশো টাকা।
ওকে,
এটাও তিনশো টাকা।
এটাও তিনশো টাকা।
জি,
আচ্ছা, খুব সুন্দর কালেকশন, মাত্র তিনশো করে।
এই শার্ট টপসের মধ্যে এটা, এটাও তিনশো টাকা।
এটাও তিনশো টাকা না?
জি,
ওকে, মাত্র তিনশো টাকা পেয়ে যাচ্ছেন। অসাধারণ, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন, সুপার হিট কালেকশন।
এটাও তিনশো টাকা।
এটাও তিনশো টাকা। তো ভিউয়ার্স এরকম ইউজ ইউজ কালেকশন রয়েছে কিন্তু আপনার ভিডিও যারা দেখছেন শেষ পর্যন্ত দেখবেন
আমি ঠিক মতো মাল দিতে পারিনি সবুজদা, এই আগে ভিডিওতে আমি ঠিক মতো দিতে পারিনি। যারা নেবেন তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
অবশ্যই। আর অফারটা চলবে কিন্তু মাত্র পাঁচ পাঁচ দিনের, পাঁচ দিন না, মাত্র পাঁচ জনের জন্য। যারা পাঁচ যারা পাঁচজন আগে মাল নেবে,
এই যে এটাও তিনশো টাকা। দেখেন পুরা বডি, পুরা বুকে সিকোয়েন্সের কাজ, এটাও তিনশো টাকা,
এরও তিনশো টাকা। ওকে,
এটাও তিনশো টাকা।
তিন তিনশো টাকার ভিতরে।
জি, এটা এটা তিনশো পঞ্চাশ টাকা।
এরা প্রাইস কত রাখছেন? তিনশো পঞ্চাশ টাকা মাত্র।
এটা পুরাটা বডিতে কাজ,
পুরা বডিতে কাজ,
যে সিকোয়েন্সের কাজ হবে পুরা বডিতে, এটা তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ,
এটা আপনার তিনশো টাকা।
মাত্র তিনশো।
জি
এগুলো হচ্ছে সব two piece collection,
জি, সব two-পিস কালেকশন, সব সিকোয়েন্স এমব্রয়ডারি,
sequence embroidery,
এটা তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা।
জি,
ওকে, মাত্র তিনশো টাকার ভিতরে।
এই যে তিনশো টাকা। এটা আপনার তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ,
হ্যাঁ, এটা দেখেন পুরাটা গলাতে কাজ আছে, হাতায় কাজ আছে, এটা তিনশো পঞ্চাশ টাকা। আবার সালোয়ারে কাজ আছে আপনার।
স্যালোয়ারের কাজ আছে,
জি, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ,
এটা আপনার তিনশো টাকা।
মাত্র তিনশো।
সবগুলাতে আমাদের কাজ আছে।
সবগুলিতে কাজ থাকবে, গর্জিয়াস কাজ করা থাকবে,
জি জি, এই যে তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা। ওকে,
এই যে আপনি এলেক্সের মধ্যে শার্ট টপস, এটা তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
জি,
ওকে, খুব সুন্দর কালেকশন, মাত্র তিনশো পঞ্চাশ।
এই যে পুরাটা সিকোয়েন্সের সাদার মধ্যে দেখেন কত গর্জেস কাজ, এটা তিনশো পঞ্চাশ টাকা।
এরকম আপনার কাছে হিউজ কালেকশন রয়েছে না?
জি জি, এটা পায়েও কাজ আছে আপনার।
আচ্ছা, কেউ কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায়, কত টাকার মাল দিচ্ছেন?
তিন হাজার পাঁচশো টাকার মাল নিতে হবে আর পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
হোম ডেলিভারি কোনো ব্যবস্থা রয়েছে?
সারা বাংলাদেশে হোম ডেলিভারির ব্যবস্থা, সুন্দর ব্যবস্থা আছে। এটা আপনার তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ,
এই যে এটাও তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা,
এগুলো আপনি শুধু না, পুরাটা বডিতে কাজ, কেউ নিলে ঠকবেন না। তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা মাত্র,
এই যে এটাতে দেখেন, এটাও তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা। ওকে,
এই যে তিনশো পঞ্চাশ টাকার দেখেন, এটাতে স্যালারের পায়ে কাজ আছে আর কি, তিনশো পঞ্চাশ টাকা।
স্যালোয়ারের কাজ আছে, তিনশো পঞ্চাশ,
এরা অনায়াসে ছয়শো টাকা সাতশো টাকা বিক্রি করতে পারবে, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই।
জি, এটা তিনশো পঞ্চাশ টাকা। এটা ভাঙচুরের মধ্যে এটা ছয়টা কালার হবে, আমি তিনটা কালার দেখাচ্ছি, ছয়টা কালার হবে।
ছয়টা কালার হবে এটা,
দেখেন, এটা আপনি তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
জি, এই যে দেখেন
ওকে, অসাধারণ কালেকশন,
তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ, সেম প্রাইজের ভিতরে না?
হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা।
যে যত পিস চায় তত পিসে দিতে পারবেন,
জি জি, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা মাত্র। আচ্ছা, খুব সুন্দর কালেকশন, মাত্র তিনশো পঞ্চাশ,
এই যে এটা আপনার প্রজাপতি ডিজাইন, ভাইরাল ডিজাইন, এটা প্রাইস থাকতে চারশো টাকা।
মাত্র চারশো।
জি,
ওকে,
চারশো টাকা।
আচ্ছা, তারপর কি দেখাবেন দাদা?
ভাই গরমের গেঞ্জি তো সবাই চায়, গরমের গেঞ্জি তো আর না দেখাতে পারি না। এই যে দেখেন একশো টাকা,
মাত্র একশো।
একশো, একশো দশ,
আচ্ছা আচ্ছা, এবারে বলে দেন কত থেকে কত হতে পারে, কত থেকে কত হতে পারে?
একশো বিশ। এটা আপনার প্রথমে দেখালাম, মানে ওটা হলো ওই এক্সেল, এটা টু এক্সেল।
সাইজ অনুযায়ী দাম বাড়বে কমবে।
জি জি, এটা দুশো বিশ টাকা,
কত?
সরি একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
এটাও একশো বিশ টাকা,
ওকে, এগুলো একশো বিশ টাকা করে।
এটা একশো বিশ টাকা।
আচ্ছা, খুব সুন্দর কালেকশন।
আর এই যে আপনি দেখেন সিঙ্গেল কেউ অনেকে পায়জামা চায় আর কি, মানে প্লাজো চাই, গেঞ্জির প্লাজো, এটা মাত্র একশো টাকা।
ওকে
এর মধ্যে কালার হবে, অনেকগুলো কালার হবে, মাত্র একশো টাকা।
ওকে,
এই যে দেখেন একশো টাকা। এখন এই যে আপনার গেঞ্জির two-পিস, এটা পড়বে একশো নব্বই টাকা, এটা একশো নব্বই টাকা, মানে সেট এক সেট একশো নব্বই টাকা। এটা আপনার দুশো বিশ টাকা, এটাও দুশো বিশ টাকা, এটাও দিচ্ছে দুশো বিশ টাকা। এগুলো কালারগুলো দেখেন কত সুন্দর কালার, দুশো বিশ টাকা। গেঞ্জির মধ্যে টু পিসের মধ্যে অনেক কালার আছে, ভিডিও কলে দেখে বাইসে নিতে পারবেন।
আচ্ছা, এরকম তো প্রচুর কালেকশন এসেছে। কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে সর্বনিম্ন সাড়ে তিন হাজার টাকার মাল দিচ্ছেন। আর সরাসরি আসলে কি মন মতো নিতে পারবে?
জি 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 জি, মন মতো বাইসে নিতে পারবেন
আর কোনো মাল নেওয়ার পর বিক্রি মতো এক্সচেঞ্জের ব্যবস্থা আছে
অবশ্যই। আমি বিক্রি করতে না পারলে তো অনেক আমার কাস্টমার লস খেয়ে যাবে।
অবশ্যই। হোম ডেলিভারি দিচ্ছেন সারা বাংলাদেশে?
সারা বাংলাদেশে হোম ডেলিভারির সুব্যবস্থা আছে।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।